তো দর্শক, নোয়াখালীর লক্ষ্মী, এটা তো নোয়াখালী পড়ছে না কাকা?
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
এই পড়ছে নোয়াখালী লক্ষ্মীপুর যে এলাকাটা, এই এলাকাটা আসলে ত্রাণ পৌঁছায়নি।
এই যে
আমরা কি করি, রাস্তায় বসে মানে মেইন রোডের পাশাপাশি যে এলাকাগুলো, সেই এলাকাগুলোর মধ্যে ত্রাণ দিয়ে চলে যাই, কিন্তু ভিতরে প্রবেশ করি না।
না, এখানে পড়েন আপনার এই পাশে দিয়ে এখানে আমাদের রাস্তা
ভিতরে কি পরিমাণে পানি দেখুন। আসলে এখানকার মানুষ এখনো ত্রাণ পায়নি, যেটি আমি এসে জানতে পেরেছি। ও মাই গড,
আস্তে আস্তে আসেন স্যার। স্যার
প্রচুর পানি, এখানে দাঁড়ানো যাচ্ছে না, জুতা ছাড়া আসার দরকার ছিল।
এই পাশে আপনারা আসেন স্যার।
দর্শক দেখেন, আসলে নোয়াখালী লক্ষ্মীপুর বিষ্ণুনগর, এটা না বিষ্ণুনগর।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ্বনগর। বিশ্বনগর।
তো আপনার এখানে কি এখনো ত্রাণ আসে না?
না, আসে চারিদিকে বিলি হয় না, আমাদের এই পাশ এই পাশ ঢুকছেন আপনারা।
আপনি পান না? না পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আমরা পাঠাবো, আবার পাঠাবো। যেহেতু জানতে পারছি যে এই এলাকায় এখনো ত্রাণ আসে না, আসলে এখানে পানি বেশি হওয়ার কারণে মানুষ সামনে থেকে চলে যায়।
আসে স্যার, দালাল আছে না কিছু, দালাল পাস করিয়া লাগে মানে চামচারের টানে সারিয়ে নেই, ব্যাগে টানে দেয় না, না খায় না, মানুষের দেয়, মানে আরেকখানে টানে, আমাদের দিকে টানে না।
হ্যাঁ, দালাল কেমন কি করে, মানে মানুষকে দেয় নাকি খায় ফেলে দিয়ে দেয়? আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, আপনারা ধনী মানুষ এই জন্য হয়তো দেয় না, না?
না, আমাদের বাজারে না স্যার, আপনি দেখেন
আচ্ছা, সমস্যা নাই।
যা কষ্ট আছে লেফটিনে যাইতে ইয়ে বলতে যা সমস্যা।
তো যাই হোক, আমাদের যতটুকু সম্ভব আসলে আমরা দূর থেকে আসছি আপনাদেরকে দেখার জন্য।
এই যে
কারো বাসায় যদি বেড়াতে আসে তাহলে তো চকলেট নিয়ে আসা লাগে, তাই না? তো এই সেই সুবাদে কিছু চকলেট নিয়ে আসছিলাম।
আপনি এই দেখেন স্যার, পানি কিভাবে পড়তেছে দেখছেন স্যার, বলার আর কি করে করে।
হ্যাঁ, আরে বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে মানে এখন দেখছি বাজে ঘরগুলো সব।
আচ্ছা, আমাকে একটা ইনফরমেশন দেন।
যে
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি লক্ষ্মীপুর বিষ্ণুনগর এলাকায়, না?
যে যে
আপনাদের এলাকায় এখনো ত্রাণ আসে না, না?
যে না, আমরা এখন তাই পাই না, এই পাশ এই পাশ আমরা পাইছি,
তো আপনাদের এলাকায় কেন আসে? হ্যাঁ, তো আপনারা কি সমস্যায় আছেন?
আছে আল্লাহ রাখছে। আপনারা দেখছেন এর আর কি পানির বাস করে
আচ্ছা, উনি বিষ্ণু লক্ষ্মীপুর বিষ্ণুনগর এলাকায় অবস্থান করছে,
পার্বতীনগর ইউনিয়ন,
পাঁচ নম্বর ইউনিয়ন
ওনারা হচ্ছে মেইন রোড থেকে।
পাঁচ নং পার্বতীনগর ইউনিয়ন, চার নং ওয়ার্ড, বিষ্ণুনগর এলাকা।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন।
ও থেকে নিয়ে বলি
আমি বলি পাঁচ নং পার্বতীনগর পাঁচ নং পার্বতীনগর ইউনিয়ন, চার নং ওয়ার্ড, বিষ্ণুনগর এলাকা। এটা
আচ্ছা, আমি দর্শক আপনাদেরকে অ্যাড্রেস করে বলতে চাই, আপনারা মেইন রোডের পাশাপাশি অনেক ত্রাণ পেয়েছে তারা, তাদেরকে আর দেওয়ার প্রয়োজন নাই, যদিও দেন কম দেন, কিন্তু আপনারা একটু ভেতরে ঢুকার প্রবেশ করেন। আপনার ঠিকানাটা একটু বলে দেন, কিভাবে আপনারা এখানে এখনো ত্রাণ পৌঁছায়নি।
এটা লক্ষ্মীপুর সদর মাদাম মাদাম রোড আছে, আপনার বাগবাড়ির এখান দিয়ে আসার ব্যবস্থা আছে। আর আপনারা লক্ষ্মীপুর উত্তর স্টেশন যেটা বলে ওখান থেকে আমাদের ওখানে গাড়ি আছে, ওখান থেকে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ভুঁইয়ারহাট বলে পালারহাটের পূর্ব আপনার দক্ষিণ পাশে ভুঁইয়ারহাট, এখান পর্যন্ত গাড়ি আসতে পারবে। আর ভিতরে হয়তো বড় গাড়ি হলে আসতে পারবে, আর ছোট গাড়ি হলে ওখানে আসতে এই পর্যন্ত। আর আমাদের যদি কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেন, আমরা ওখান থেকে ভ্যান গাড়ি করে আপনাদের এখান পর্যন্ত ক্যারি করে নিয়ে আসতে পারবো। এতটুকু আমরা করতে পারবো আপনাদের জন্য।
ওকে, thank you. তো দর্শক, আপনারা যারা ত্রাণ দিতে আসেন তারাই কিন্তু এই কাজটি করবেন। Okay, thank you.
আর ওইখানে একটা হ্যাঁ।